কইবেন না কইবেন না, আপনি খারাপ ব্যবহার করেন কি লিখে?
তেজ মনে হয়।
তেজ ভাই দেখাইতে আসি না, তেজের কিছু আপনি দেখেন নাই। আলার ফলা পিটাই এককালে পাগল বানাই গেলাম। তুই মানুষ কেন? তুই কারে কি কর? হয় আমার বাপের রাজা, আমার দাদা রাজা, আমি নিজে রাজা। তুই চিনস না আমারে, তোর বাপের চিনে আমার। জিজ্ঞেস মেশিন কই পাওয়া যাবে রে? মেশিন,
কি এর মেশিন?
টাকা গুণনের মেশিন কই পাওয়া যাবে কহ? যত টাকা লাগে কিনবো।
টাকা গুণনের মেশিন দিয়ে আপনি কি করবেন?
ওই বেটা, খালি হাতে এত টাকা গুণন দেয় নাকি? টাকা গুনতে গুনতে আমার আঙ্গুল মাঙ্গুল সব ব্যথা হয়ে গেছে, মেশিন লাগবো একটা। ইস, পাগলাই খাইছে বিষ। তোর আমার ভাই মনে হইতেছে, আপন ভাই। আমার আপন ভাই যে কিল্লিকে বরিশালে জন্মগ্রহণ করছিল, একটা চুমা দিতে ইচ্ছা করতেছে, কিন্তু তোর যে ক্যারেক্টার, মুখে একটা আর কলজের ভিতরে আর একটা, এই কারণে পারতাছি না। ঝুলাই রাখলাম চুমাটা, ভবিষ্যতে পাবি।
ভিতরে আসেন।
তাহলে তো প্রমাণই হয়ে গেল।
কি?
খোলা আসমানের নিচে আপনি কেস দিয়ে দেন, নারী নির্যাতনের কেস, ঘরে ঢুকলার কথা আছে।